আছেন, মাহফিল শুনি ঠিক, নামাজের গুরুত্ব নাই। তো মাহফিল করলাম, মাহফিল আয়োজন করলাম, মাইকিং করলাম, প্যান্ডেল করলাম, কালেকশন করে দিলাম, অনেক শ্রম দিলাম, নামাজ পড়লাম না, কোনো লাভ আছে ভাই? কোনো লাভ নাই, কোনো লাভ নাই। কারণ মৃত্যুর পরে প্রথম হিসাবটাই তো হবে কিসের? নামাজ। أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح سائر عمله، وإن فسدت فسد سائر عمله. আল্লাহু আকবার। যখন মানুষ মারা যাবে, ইমানদাররা যখন পরকালে হিসাব হবে, ওই হিসাবের মধ্যে ইমানদারদের প্রথম হিসাব হবে নামাজের। فإن صلحت صلح سائر عمله। বান্দা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে বলে হিসাব দিতে পারলে তার সকল আমল কাজে আসবে। وإن فسدت فسد سائر عمله। আর যদি নামাজের হিসাবে গরমিল হয়ে যায়, জুমার নামাজ পড়েছে, পাঞ্জেগানা নামাজের খবর নাই, মাগরিব পড়েছে, এশায় মসজিদে নাই, ফজরও নামাজ পড়ল না, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি কোনো গুরুত্ব নেই। দুনিয়াতে যত ভালো কাজ করুক না কেন, তার কোনো আমল কাজে আসবে না। আপনি মাহফিল করছেন, কোনো লাভ নাই যদি আপনি বেনামাজি হয়ে থাকেন। জনসেবা করতেছেন, মসজিদ মাদ্রাসার দান সদকা করতেছেন, অসহায় মানুষের সাহায্যে এগিয়ে আসছেন, কিন্তু নামাজ পড়েন না, কোনো লাভ? এই জীবন ব্যর্থ, ব্যর্থ। প্রিয় বন্ধুগণ, আমরা ওয়াদা করি পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ আদায় করব, ইনশাআল্লাহ বল। এবং জামাতের সাথে পড়ব। কিসের সাথে? জামাতের সাথে পড়ব। واركعوا مع الراكعين, রুকুকারীদের সাথে রুকু করো, জামাতে নামাজ পড়ো। لقد هممت أن آمر فتيتي, আল্লাহর হাবিব বলেছেন, আমি যুবকদেরকে বলি, যুবকেরা লাকড়ি নিয়ে আসো, আগুন নিয়ে আসো, ওই সমস্ত লোকদের বাড়ি ঘরগুলোকে জ্বালিয়ে দেই। মসজিদে আজান হলো, জামাতে শরিক হলো না, বিনা কারণে ঘরে নামাজ পড়ছে। নামাজ পড়ছে ঠিক, কোথায় পড়ছে? ঘরে পড়ছে। আল্লাহর হাবিব বলেছেন, তাদের ঘরগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দেব। সাহাবায়ে কেরাম লাকড়ি নিয়ে আসছেন, আগুন নিয়ে আসছেন, ঠিক নবীজি জ্বালিয়ে দিতেন। ঘরের মধ্যে শিশু বাচ্চারা আছে, মা বোনদের নামাজ ঘরে পড়ার এখতিয়ার আছে। এই জন্য আল্লাহর হাবিব জ্বালান নাই, রহমাতুল্লিল আলামিন, দয়াল নবী এই কথা বলতেছেন, এমন ধমক দিয়েছেন। এই জন্য বিনা কারণে জামাত তরক করলেও কি হবে? কবিরা গুনাহ হবে, বড় গুনাহ হবে, অপরাধ হবে। আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, ইনশাআল্লাহ বলেন না। আর মা বোনদেরকে বলছি, আপনারা যেহেতু ঘরে নামাজ পড়ার সুযোগ আছে, তাই বলে যে আপনি আসর নামাজ মাগরিবে লাগাইবেন, জোহরের নামাজ আসরের সময় গিয়ে পড়বেন। দেখবেন অনেক মা বোন কাজ করতে করতে এমন পর্যায়ে জোহরের নামাজ আসরের সময় পড়ে। আছেন, আছেন এমন? আবার এমনও নারী পাওয়া গেছে যে রাতে গিয়া এশারের সময়, তাও এশারের লাস্ট মানে অনেক পরে দেখা যায় সারাদিনের নামাজ একবারে পড়ে ফেলে। ওনাকে জিজ্ঞেস করা হলো যখন, আপনি এইভাবে? কয় যে সারাদিন কাজকর্মে ব্যস্ত তো, সুযোগ পাই না। আস্তাগফিরুল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ বলেন না। মা বোনদেরকে বলছি, আপনি কাজকর্ম করবেন, যেহেতু গ্রামের মহিলা মা বোনদের অনেক কাজকর্ম থাকতে পারে, কাজকর্ম করবেন, কিন্তু আপনি নামাজের সময় হয়েছে, অজু করে নামাজ পড়ে ফেলেন। দেহের মধ্যে কাজ করতে গিয়ে হয়তো একটু ময়লা লেগে থাকতে পারে, ময়লা মানে নাপাক না, হয়তো ধুলিবালির ময়লা। এই ধুলিবালির কারণে তো দেহটা নাপাক হবে না। কি বলে, নাপাক হবে নাকি? তাহলে তায়াম্মুম করে কি দিয়ে? কথা কন না, কি দিয়ে? তায়াম্মুমের ফরজ কয়টি বলেন দেখি? তিনটি। বলেন, তায়াম্মুম বুঝেন তো? যদি কথা খেয়াল করেন, অনেকে আছে অসুস্থ, নামাজ পড়ে না, অজু করতে পারে না। আজকে কথাটা শিখিয়ে দিই। অসুস্থ, উঠতে পারে না, সে কিভাবে নামাজ পড়বে? যদি তার কন্টিনিউ এমন আছে, কন্টিনিউ প্রস্রাব ঝরতেছে, অথবা তার এমন নাপাক পড়তেছে, হয়তো আমরা বলি যে সে নামাজ কেমনে পড়বে? না, তখনও সে নামাজ পড়বে। সে এক অজু দিয়ে এক নামাজ পড়বে। বলেন, এক অজু দিয়ে। আসরের নামাজ পড়ে আসরের নামাজের অজু দিয়ে মাগরিব পড়তে পারবে না, মাগরিবের জন্য আলাদা অজু করতে হবে। মাগরিবের যে অজু দিয়ে মাগরিবের নামাজ পড়লো, এই অজু দিয়ে এশার নামাজ পড়তে, এশার নামাজ আলাদা অজু করতে হবে। ধরেন না কারো প্রস্রাব ঝরে, ডায়াবেটিসের কারণে বা যে কোনো কারণে প্রস্রাব ঝরে, এমন হতে পারে না? যদি এমন কারো হয়, তাহলে সে এক অজু দিয়ে এক নামাজ পড়বে। আর যদি এমন অসুস্থ, উঠতে পারে না, অজু করতে পারে না, তখন কি নামাজ ছেড়ে দেবে নাকি? না, মাটি বা মাটি জাতীয়, ধরেন একটা ইট, এর মধ্যেও, অথবা ধরেন এই কাঠ দ্বারা কিন্তু কি হবে না, তায়াম্মুম হবে না, কিন্তু এই কাঠের মধ্যে বালু জমে আছে। কথা বুঝছেন তো? মাটি বা মাটি জাতীয় হতে হবে। এই কাঠ দিয়ে কি হবে না, এই কাঠের উপরে হাত মেরে তায়াম্মুম করলে তায়াম্মুম হবে না, কিন্তু এই কাঠের উপরে কি জমে আছে? ধুলিবালি জমে আছে, আপনি দেখতেছেন বা বুঝতেছেন, তখন এটা দিয়ে হাত দিয়ে আপনি তায়াম্মুম করতে পারবেন, যেহেতু এখানে কি আছে? বালু আছে। বুঝে আসছে নি? তায়াম্মুমের ফরজ কয়টা বলছি? তিনটা। প্রথম হচ্ছে নিয়ত করা। কি করা?
নিয়ত কিন্তু তায়াম্মুমে ফরজ, অজুতে নিয়ত কিন্তু ফরজ না। কথা বুঝা আসছে কিনা? অজুর ফরজ কয়টা? চারটা। গোসলের ফরজ কয়টা? তিনটা। গোসলের তিনটা ফরজ কি? কুলি করা, তারপরে নাকের ভিতরে পানি পৌঁছানো, তারপরে সমস্ত শরীর ভালো করে ধুইবেন, যাতে একটা পশম গুঁড়া শুকনো। যদি আপনার ফরজ গোসল হয়ে থাকে, কথাগুলো শিখতে হবে কিন্তু। অনেকে আমি কেন বলতেছি, আমার এক কাছের লোক, যাক যে কোনো জায়গায়, উনি আমার খুব ভালোবাসে, খুব আন্তরিকতা, মাঝে মধ্যে বাসা নিয়ে খাবারের জন্য খুব আপ্যায়ন করে, অনেক আন্তরিকতা আমার সাথে। ওই ভদ্রলোক মারা গেছে, আল্লাহ জান্নাত নসিব করুক, আমিন বলি। উনি আমাকে বেশি মহব্বত করে, তো একদিন জিজ্ঞেস করলাম যে গোসলের ফরজ কয়টি? উনি কিন্তু বলতে পারে নাই। উনি কিন্তু বলতে যায় কটা বলছে, কিন্তু গোসলের ফরজ সবগুলো বলতে, তিনটা ফরজ বলতে পারে নাই। প্রিয় ভাইরা, তো গোসল যদি ফরজটা আদায় না করে, বললাম যে আপনি কি জীবনে ফরজ গোসল করছেন? করছি না, পুকুরে গিয়ে ডুব দিয়ে চলে আসছি। তা আমি কি নাকের ভিতরে পানি পৌঁছাইছেন নি? কয়, এটা তো খেয়াল করি নাই। বললাম যে কুলি করছেন কি না? কয়, এত কিছু খেয়াল করছি না, ডুব দিয়ে চলে আসছি। তো গোসল উনি নাকে পানি পৌঁছাইলো না বা কুলি করলো না, গোসলটা হয়েছে? গোসলের কয়টা ফরজ? তিনটা। এক নাম্বার কি? কুলি করা, ভালো করে গড়গড়া করে কুলি করবেন রোজা না হলে। তারপরে নাকের ভিতরে পানি পৌঁছাইবে, এরপর সমস্ত শরীর ভালো করে ধুইবে। আপনি ঝর্ণাতে গোসল করতেছেন, আধা ঘন্টা ঝর্ণার নিচে দাঁড়িয়ে রয়েছেন, বা পুকুরে গিয়ে 40 ডুব দিয়ে আসছেন, 30 ডুব দিয়ে আসছেন, কিন্তু আপনি নাকের ভিতরে পানি পৌঁছান নাই অথবা কুলি করেন নাই, গোসলটা হবে? হবে না। তো এ হলো গোসলের ফরজ। আর অজুতে ফরজ কয়টা? চারটা। কয়টা ফরজ? চারটা। উভয় হাত কনুইসহ ধৌত করা, তারপরে পুরা মুখমণ্ডল ধৌত করা, একবারে চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এই কানের লতি থেকে আরেক কানের লতি মানে একবারে পর্যন্ত, কেমন ভালো করে ধুইবেন। আর হাত একবারে কনুইসহ, কিসহ? একবার তুলে কনুইয়ের উপর নিয়ে আসবেন। কথা বুঝা আসছে কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস আছে, গুররাম মুহাজ্জালিনা মিন আথারিল ওযুই, অজুর স্থানগুলো নূরে চকমক করবে। সুবহানাল্লাহ, হাশরের ময়দানে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে অসংখ্য নবীদের উম্মত থাকবে, কোটি কোটি মানুষ, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, অসংখ্য মানুষ হাশরের ময়দানে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মত কেমনে চিনবেন? আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, আমার উম্মত যারা ওযু করেছে, প্রথমে জিজ্ঞেস করেছেন, অনেকগুলো ঘোড়া, ওই ঘোড়ার মধ্যে একটি ঘোড়া মাথাটা সাদা, সাদা চাঁদ, মাথাটা সাদা, সমস্ত শরীর লাল, সব ঘোড়াগুলো লাল, শুধু একটা ঘোড়া তার কপালটা সাদা, আর সব কি একরকম, সব হলো একরকম লাল। একটি ঘোড়া মাত্র সাদা। ওই সাদা কপালওয়ালা ঘোড়াটা তুমি খুঁজে বের করতে পারবে কিনা অসংখ্য ঘোড়ার মধ্যে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা অনায়াসে বের করা যাবে, কোনো সমস্যা হবে না। আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, আমার উম্মতেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিল, ওই নামাজের অজুর কারণে তাদের অজুর স্থানগুলো, অজুর যেই জায়গাগুলোতে আমার উম্মতেরা অজু করতে, ধৌত করতেন, অজুর স্থানগুলো নূরে চকমক করবে। ওই নূরের চমক দেখে দেখে আমি আমার উম্মতকে বেছে বেছে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, "গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযুই।" যেহেতু অজুর স্থানগুলো নূরে চকমক করবে, তোমরা একটু বাড়িয়ে বাড়িয়ে ধো। ধোয়ার সময় কনুই থেকে আরো দুই আঙুল উপরে ধুইবেন। যতটুকু 2-3 আঙুল বাড়াইয়ে ধুইলে কি হবে? ওই জায়গাটা নূর বেশি হবে। তার মানে বাড়ার মানে আপনি এই কথা বলি না যে আপনি একবারে উপরে নিয়ে, বিষয়টা হচ্ছে যে একটু বাড়াইয়ে ধুইবেন, পাটা ধোয়ার সময় একটু বাড়াইয়ে ধুইবেন। পারবেন না ইনশাআল্লাহ? তাহলে নূরটা বেশি হবে। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এবার সকলে জবাব দেন, তায়াম্মুমের ফরজ কয়টা বলছিলাম? তিনটা। নাম্বার 1 হলো নিয়ত করা। কি করা? নিয়ত করা। নাম্বার 2 হলো মাটি বা মাটি জাতীয় কিছুর উপরে হাতটা রাখবেন, রেখে যদি বেশি বালু হয় একটু ঝাড়া দিয়ে ফেলা দিবেন, তারপরে মুখমণ্ডলটা মাসে করবেন ভালো করে এইভাবে একবার, কয়বার? একবার ভালো করে মাসে করবেন। এই কয়টা গেল? দুইটা। প্রথম কি? নিয়ত।
নিয়ত করা।
যদি আপনার আব্বা অসুস্থ হয় বা মা অসুস্থ, তিনি নিজে তায়াম্মুম করতে পারেন, আপনি করাই দিবেন। বলছেন, "মা, আপনি তায়াম্মুম করতেছেন।" নিয়ত মানে কি? মনে মনে খেয়াল করা যে আমি তায়াম্মুম করতেছি, এটা খেয়াল করা। এটা মাকে বলে দিবেন, বাবাকে বলে দিবেন, অথবা ঘরের মধ্যে যে আপনার দাদা অথবা দাদি অসুস্থ, যিনি অসুস্থ আছে ওনাকে বলে দিবেন যে আপনাকে তায়াম্মুম করাচ্ছি। যেহেতু ওনারা যতক্ষণ জ্ঞান থাকে ততক্ষণ নামাজ পড়তে হবে।
কথা বুঝাচ্ছি কিনা? পুরুষের তো নামাজের কোনো, যতক্ষণ পুরুষের জ্ঞান থাকে ততক্ষণ পুরুষ নামাজ কি নাই? মাফ নাই। আর মা বোনদের ক্ষেত্রে বিশেষ মুহূর্তে, প্রত্যেক মাসে বিশেষ মুহূর্তে পিরিয়ডের সময় ওনারা কি পড়বে না? নামাজ পড়বে না, এই নামাজটা মাফ। অথবা সন্তান ডেলিভারির পরে নির্দিষ্ট সময় 40 দিন বা যতটুকু সুস্থ হওয়ার আগ পর্যন্ত ওনার উপরে নামাজ মাফ। এছাড়া মা বোনদেরকে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে যতক্ষণ জ্ঞান থাকে। আর মা বোনরা নামাজ মাফ হবে, নির্দিষ্ট মাসে নির্দিষ্ট সময় নামাজ মাফ হবে, কিন্তু রোজা কি হবে না? মাফ হবে না। রোজা কিন্তু রাখতে হবে। যে কয়টা রোজা প্রতি মাসে, যে মানে রমজান মাসে যদি ওনার অসুস্থতার কারণে পিরিয়ডে যদি কোনো রোজা ভেঙে যায়, যে কয়টা রোজা ভাঙবে ওই কয়টা রোজা পরবর্তীতে আদায় করতে হবে। কিন্তু অন্য সময় ততক্ষণ জ্ঞান আছে ততক্ষণ নামাজ পড়তে হবে। আপনার বাবা অসুস্থ, মা অসুস্থ, অথবা আপনার দাদা এবং দাদি অসুস্থ, ওযু করতে পারে না, আপনি তাকে বলেন, আপনাকে তায়াম্মুম করাচ্ছি, এটা নিয়ত করেন, অর্থাৎ মনে মনে খেয়াল করেন, এটা নিয়ত। নিয়ত মানে মনের এরাদা, ইচ্ছা। নিয়ত মুখে পড়ার বিষয় না, মনের এরাদা, ইচ্ছা। আচ্ছা, একটু আগে আমরা কিসের নামাজ পড়ছি? এশার নামাজ। সকালে সূর্য ওঠার আগে আমরা কিসের নামাজ পড়ব? এই যে আপনি ওযু করে মসজিদে যাচ্ছেন, ফজরের সময় ফজর পড়বেন, তো নামাজের নিয়ত লইতে আপনি যাচ্ছেন, নিয়ত না? অনেক সময় তো নিয়ত ছাড়াও যান, এমনি কোনো কাজে মসজিদে গেছেন, এরকম হয় না? এই যে নামাজের নিয়ত নিয়ে মসজিদে গেছেন, এটাই তো নিয়ত। সেখানে গিয়ে কি বলবেন? আল্লাহু আকবার। কথা বোঝা আসছে কিনা? তো এই প্রথমে আপনার যে অসুস্থ আছে, তিনি অজু করতে পারে না, জায়গাটাতে উঠতে পারে না, বলবেন যে আপনি তায়াম্মুমের নিয়ত করেন, উনি নিয়তটা করলো। তারপরে উনি না পারলে আপনি নিজেই মাটিতে হাত রেখে ওনার প্রথমে মুখমণ্ডলটা মাসে করে দিবেন। এরপরে মাটিতে হাত রেখে আবার বাম হাত দিয়ে ডান হাতটা মাসে করবেন, পুরা উভয় দিক দিয়ে, উপরে নিচে, ঠিক আছে? এরপর ডান হাত দিয়ে বাম হাতটা মাসে করে দিবেন, কনুই সহ। বাস, কয়টা কাজ হলো? প্রথমে কি? নিয়ত। তারপরে কি? মুখমণ্ডল মাসে করা। তারপরে কি? উভয় হাত মাসে করা। শেষ। এই তায়াম্মুমের দ্বারা ওজুর কাজও হয়ে যাবে, গোসলের কাজও হয়ে যাবে। জোরে কন না সুবহানাল্লাহ। মানে ওজুর কাজও শেষ, গোসলের কাজও কি শেষ, মানে বাস আদায় হয়ে গেছে। এই জন্য অসুস্থ হলে পরে তাকে এভাবে নামাজ পড়াতে হবে। অনেকে আছে আমরা অজু করতে পারে না বলে শুয়ে আছে, নামাজ পড়াই না। অনেকে আমরা দেখা যায় অবহেলা করি, না, ওই জন্য তো গুনাহগার হচ্ছে, কারণ ওনার জ্ঞান আছে, উনি এখন হুঁশ আছে, এই জন্য নামাজ পড়াতে হবে।